চলো আজকে কি কি রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখানে দেখো আমি কিন্তু কেটে নিয়েছি মেথি শাক। আর মেথি শাক খেতে আমার খুব ভালো লাগে। ভালো লাগে এই কারণে, কারণ মেথি শাক খাওয়া খুবই ভালো, তার জন্যই কিন্তু ভালো লাগে। আর রান্না করব শিম চচ্চড়ি। এখানে কিন্তু আমি শিম বললাম, নয়তো আমি কিন্তু ছিম ছিমই বলি। তোমরা কি কি বলো অবশ্যই কিন্তু বলবে। আমি তো শিমকে সিম বলি সব সময়ই। যাই হোক, সিম চচ্চড়ি করব, শাক ভাজবো, আর কি করব জানো? আর করব হলো পনিরের তরকারি। পনিরটা ফুলকপি আর আলু দিয়ে করব, তাই জন্য কিন্তু ফুলকপিটা কেটে আমি ভাপ দিয়ে নিয়েছি। এই মেথি শাক কিন্তু অনেকভাবে ভাজা যায়। আমি যেমন দুরকমভাবে ভাজি, যেরকম শুধু মেথি শাকটা ভাজি, আর হচ্ছে বেগুন দিয়েও কিন্তু ভাজা যায়। তো আমি আজকে বেগুন দিয়ে ভাজবো না। সিম চচ্চড়িটা কিন্তু দেখো শুধু সিম দিয়ে করব না, সিম সিম বলছি ঠিক আছে, কারণ আমি সিমই বলি, সিম কিন্তু বলি না। যাই হোক, এখানে হচ্ছে আমি কিন্তু অনেক কিছুই মিশিয়ে দিয়েছি, আলু আর বেগুন দিয়েছি সাথে। এমনি সিম দিয়েই চচ্চড়ি করি প্রতিদিন, কিন্তু আজকে এভাবে খেতে ইচ্ছে করলো। আর সাথে কিন্তু দেখো কপির ডাঁটাও দিয়েছি। আমার কিন্তু কপির ডাঁটার চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, তাই জন্য কিন্তু কয়েকটা দিয়ে দিয়েছি আমি কপির ডাঁটা। চচ্চড়ি করব আর সর্ষে বাটা দিব না, তাই কখনো হয়? তার জন্য কিন্তু আমি সর্ষে বাটিনি, সর্ষার গুঁড়াটা ভিজিয়ে দিয়েছি। তোমরা ভাবছো তো, এ বাবা দিদিভাই পনিরের তরকারি ফুলকপি দিবে আলু দিবে না? একদমই না, আমি কিন্তু আলু দিব। এখানে কিন্তু আলু কেটে নিয়েছি, আর সাথে কিন্তু লাল লাল ঝাল ঝাল লঙ্কাও নিয়ে নিয়েছি, সাথে কিন্তু আদা আর টমেটো নিয়েছি, আর সাথে কিন্তু জিরেও পেস্ট করে দিব। এই দেখো লাল লাল ঝাল ঝাল লঙ্কা। দেখো দেখো এইদিকে কিন্তু আমার শাক ভাজাও হয়ে গেল, কতগুলো শাক দেখা গেল, আর দেখো কতটুকু হয়েছে। এইদিকে কিন্তু আমি চচ্চড়িটাও বসিয়ে দিলাম। আর চচ্চড়িটা রেসিপি কিন্তু আলাদা করে বলে দিচ্ছি না, কারণ আমি সব কিছু নিয়েই ভিডিওটা বানাচ্ছি, তার জন্য। দেখো সিমটা যেহেতু ভাজা হতে একটু টাইম লাগে, তাই জন্য কিন্তু আমি সিমটা আগে একটু ভেজে নিব, তারপরে অন্য সবজিগুলো দিব। আর সিমগুলো দেখো কিভাবে ফুটছে, ফট ফট করে সিমগুলো ফুটছে কেমন করে। এবার আমি সব সবজিগুলো দিয়ে দিয়েছি আর সুন্দর করে ভেজে নিব সবজিগুলো। এখন আমার চচ্চড়িটাও কিন্তু হয়ে গেল, এখন আমি নামিয়ে নিব। চচ্চড়ি নামিয়ে নিলাম, আর এই দেখো হয়েও গেল, কত তাড়াতাড়ি হয়ে গেল তাই না? আসলে কি, কাটটা আর বাটা একসাথে যদি তুমি কেটে বেটে নিয়ে এক রান্না শুরু করো, তাহলে কিন্তু একদমই রান্না করতে দেরি হয় না। চলো এদিকে লাল লাল ঝাল ঝাল লঙ্কা কিন্তু আমি মিক্সিতে বেটে নিয়েছি।
চলো পনিরটা এবার ভেজে নেই। আর পনির কাটার কোনো ঝামেলা নেই, কারণ টুকরো টুকরো করাই আছে সুন্দর করে ছোট ছোট। তো ভেজে নিব এখন, পনিরের তরকারিটাই বাকি আছে শুধু। পনিরগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিচ্ছি বলতে এখনও ভাজা হয়নি, লাল লাল করে আমি ভেজে নেব। পনিরগুলোকে কিন্তু আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন এই পনিরগুলোকে জলের মধ্যে নামিয়ে রাখবো, ঠান্ডা জলে, কারণ ঠান্ডা জলে নামিয়ে রাখলে পনিরগুলো শক্ত হয়ে যাবে না। পনির ভাজা তো হয়ে গেল, এবার আমি ফুলকপিগুলোকেও সুন্দর করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। অনেকে ভেজে নেয় না, অনেকে ফুলকপিটাকে ভাপিয়ে মশলা দিয়ে কষিয়ে নেয়, কিন্তু আমি ফুলকপিটাকে একটু ভালো করে ভেজে নেই, তাহলে ভালো লাগে খেতে তরকারিটা। সব কিছু তো ভাজা হয়ে গেল, এবার তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন, সাথে দিব জিরা ফোড়ন, তার সাথে দিব আলু। চলো আলু ভাজা তো হয়ে গেল, এখন আগে থেকে বেটে রাখা আদা, জিরা, লঙ্কা আর জিরা, কয়বার বলবো জিরা, জিরা কি দুইবার দিয়েছি? না না, একবারই দিয়েছি। তো সব কিছু কিন্তু দিয়ে দিলাম, এবার কষিয়ে নেব আমি। আলু দিয়ে মশলা দিয়ে তো কষিয়ে নিলাম, এবার কপিটাকে কি করব, কপিটাও কিন্তু দিয়ে দিলাম, এবার কষিয়ে নিব আমি। কপি তো হয়ে গেছে, এবার ঝোল দেওয়ার পালা। তো আমার পনিরের তরকারি কিন্তু হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ঝোল কিন্তু ফুটে গিয়েছে, আর ঝোল দিয়েছিলাম সেটা আর ভিডিও করিনি। যাই হোক, আমার রান্না কিন্তু কমপ্লিট। আজকের রান্নায় কিন্তু আমার এই পনিরের তরকারি, আর এদিকে হচ্ছে মিশানো তরকারি রান্না করেছি নিরামিষ, আর এদিকে চচ্চড়ি, আর এদিকে শাক ভাজা। তো আজকের মতো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। টাটা সবাইকে, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা।